তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণমাত্রই মঙ্গলপ্রদ সকল সম্পদের আকর। আমরা আগের দিন 315 পৃষ্ঠায় পড়েছি, ঠাকুর বলছেন যে আমরা যখন বেলটা কত ওজনে ছিল, যদি একটা বেলের খোলা শাঁস বিচি আলাদা করা যায়, আর একজন বলে বেলটা কত ওজনের ছিল দেখো তো, তুমি কি খোলা বিচি ফেলে শাঁসটা কেবল ওজন করবে, না ওজন করতে গেলে খোলা বিচি সমস্ত ধরতে হবে? বলছে বিচারের সময় জীব আর জগৎকে অনাত্মা বলে বলা হয়, অবস্তু বলা হয়। বিচার করবার সময় শাঁসকেই সার বলা হয়, খোলা আর বিচিকে অসার বলে বোধ হয়। বিচার হয়ে গেলে সমস্ত জড়িয়ে এক বলে বোধ হয়। আর বোধ হয় যে সত্তাতে শাঁস, সেই সত্তা দিয়েই বেলের খোলা আর বিচি হয়েছে। বেল বুঝতে গেলে সব বুঝিয়ে যাবে। যে সত্তাতে শাঁস, সেই সত্তা দিয়েই খোলা আর বিচি হয়েছে। বেল বোঝাতে গেলে পুরোটাকেই বোঝায়। বলছেন ঘোলেরই মাখন, মাখনেরই ঘোল। যদি ঘোল হয়ে থাকে তো মাখনও হয়েছে, আর যদি মাখন হয়ে থাকে তাহলে ঘোলও হয়েছে। যাঁরই নিত্য তাঁরই লীলা, যাঁরই লীলা তাঁরই নিত্য। যিনি ঈশ্বর বলে গোচর হন তিনিই জীব জগৎ হয়েছেন। যে জেনেছে সে দেখে যে তিনিই সব হয়েছেন। বাপ মা ছেলে প্রতিবেশী জীবজন্তু ভালো মন্দ শুচি অশুচি সমস্ত। তখন প্রতিবেশী বলছে তাহলে কি পাপ পুণ্য নাই? তখন ঠাকুর বলছেন আছে আবার নাই। কিন্তু বলছেন যে যতক্ষণ অহং থাকে ততক্ষণ ভেদ বুদ্ধিও থাকে। বলছেন তিনি দু একজনাতে অহংকার সম্পূর্ণরূপে মুছে ফেলেন।
আর বলছে অহংকার, তারা পাপ পুণ্য ভালো মন্দের পারে চলে যান। ঈশ্বর দর্শন যতক্ষণ না হয় ভেদবুদ্ধি বা ভালো মন্দ থাকবেই। বলছেন তুমি মুখে বলতে পারো যে আমি পাপ পুণ্যের পাড়ে চলে গেছি, কিন্তু অন্তরে জানো যে ওসব কথা মাত্র। মন্দ কাজটি করলেই মন ধুকধুক করবে। ঈশ্বর দর্শনের পরেও তার যদি ইচ্ছা হয় তিনি দাস আমি রেখে দেন, তখন সেই অবস্থায় সেই ভক্ত বলে আমি দাস, তুমি প্রভু। সে ভক্তের ঈশ্বরীয় কথা, ঈশ্বরীয় কাজ ভালো লাগে। ঈশ্বর বিমুখ লোককে ভালো লাগে না, ঈশ্বর ছাড়া কাজ ভালো লাগে না। তবেই হলো এরূপ ভক্ততেও তিনি ভেদ বুদ্ধি রেখে দেন। তারপর বলছে ঈশ্বরকে কি জানা যায়? তখন বলছে তাকে ইন্দ্রিয়ের দ্বারা বা এই মনের দ্বারা জানা যায় না। যে মনে বিষয় বাসনা নাই সেই শুদ্ধ মনের দ্বারা তাকে জানা যায়। তারপর বলছেন ঠিক কে জানবে? তোমার যতটুকু দরকার, তোমার যতটুকু ক্ষমতা, তুমি সেইটুকু জানবে। তা প্রতিবেশী তখন বলছে আমরা যে বিকারের রুগী, এক ঘটি জলে হয় না, আমাদের আরও জল খেতে ইচ্ছে করে, ঈশ্বরকে পুরো জেনে ফেলবো মনে হয়। তখন ঠাকুর বলছেন বিচারের রুগীর ওষুধ আছে। কি ওষুধ? না সাধু সঙ্গ, তার নাম গুণগান, তাকে সর্বদা প্রার্থনা। বলছেন আমি বলেছিলাম মা আমি জ্ঞান চাই না, এই নাও তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান। মা আমায় তোমার পাদপদ্মে কেবল শুদ্ধা ভক্তি দাও, আর আমি কিছুই চাই না। বলছেন যেমন রোগ তার তেমন ওষুধ। গীতায় আছে, হে অর্জুন তুমি আমার শরণাগত হও, তোমাকে সব রকম পাপ থেকে আমি মুক্ত করব। তাঁর শরণাগত হও, তিনি সুবুদ্ধি দেবেন, তিনি সব ভার লবেন, তখন সব রকম বিকার দূরে চলে যাবে। এরপরে আজকের নতুন আমরা পাঠ শুরু করব 317 পৃষ্ঠায়। দক্ষিণেশ্বরের শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে এবং ঠনঠনে সিদ্ধেশ্বরী মন্দিরে গমন। প্রথম পরিচ্ছেদ, ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর কালী মন্দিরে ভক্ত সঙ্গে। রবিবার 9 ডিসেম্বর 1883 খ্রিস্টাব্দ, 24শে অগ্রহায়ণ শুক্লা দশমী তিথি, বেলা প্রায় 1টা 2টা হইবে।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজের ঘরে সেই ছোট্ট খাটটিতে বসিয়া ভক্তদের সঙ্গে হরি কথা কহিতেছেন। অধর, মনমোহন, ঠনঠনে শিবচন্দ্র, রাখাল, মাস্টার, হরিশ ইত্যাদি অনেকে বসিয়া আছেন। হাজরাও তখন ওইখানে থাকেন। ঠাকুর মহাপ্রভুর অবস্থা বর্ণনা করিতেছেন। ভক্তিযোগ, সমাধি তত্ত্ব ও মহাপ্রভুর অবস্থা, হঠযোগ ও রাজযোগ। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি চৈতন্যদেবের তিনটি অবস্থা হতো। এক নম্বর হচ্ছে বাহ্য দশা, দু নম্বর হচ্ছে অর্ধবাহ্য দশা, আর তিন নম্বর হচ্ছে অন্তর্দশা। বাহ্য দশা কখন? না, তখন স্থূল আর সূক্ষ্মে তার মন থাকত। আর অর্ধবাহ্য দশায় কারণ শরীরে কারণানন্দে মন গিয়েছে। আর অন্তর্দশা তখন মহাকারণে মন লয় হয়, মহাকারণে মন লয় হতো, সেটা হচ্ছে অন্তর্দশা। বলছে বেদান্তের পঞ্চকোষের সঙ্গে এর বেশ মিল আছে। স্থূল শরীর অর্থাৎ অন্নময় ও প্রাণময় কোষ, সূক্ষ্ম শরীর অর্থাৎ মনোময় ও বিজ্ঞানময় কোষ, কারণ শরীর অর্থাৎ আনন্দময় কোষ। বলছে মহাকারণ পঞ্চকোষের অতীত। মহাকারণে যখন মন লীন হতো তখন সমাধিস্থ। এরই নাম নির্বিকল্প বা জড় সমাধি। চৈতন্যদেবের যখন বাহ্যদশা হতো তখন নাম সংকীর্তন করতেন, অর্ধবাহ্য দশায় ভক্ত সঙ্গে নৃত্য করতেন, অন্তর্দশায় সমাধিস্থ হতেন। মাস্টার স্বগত, ঠাকুর কি নিজের সমস্ত অবস্থা এরূপ ইঙ্গিত করছেন? চৈতন্যদেবেরও এরূপ হতো। ঠাকুর বলছেন চৈতন্য ভক্তির অবতার, জীবকে ভক্তি শেখাতে এসেছিলেন। তাঁর উপর ভক্তি হলো তো সবই হলো, হঠযোগের কিছু দরকার নাই। একজন ভক্ত, আজ্ঞা হঠযোগ কিরূপ? শ্রীরামকৃষ্ণ ঠাকুর বলছেন হঠযোগে শরীরের উপর বেশি মনোযোগ দিতে হয়। ভিতর প্রক্ষালন করবে বলে বাঁশের নলে গুহ্যদ্বার রক্ষা করে, লিঙ্গ দিয়ে দুধ ঘি টানে, জিহ্বা সিদ্ধি অভ্যাস করে, আসন করে শূন্যে কখনো কখনো উঠে, এসব বায়ুর কার্য।
একজন বাজি দেখাতে দেখাতে তালুর ভিতর জিহ্বা প্রবেশ করে দিছিল, অমনি তার শরীর স্থির হয়ে গেল। লোকে মনে করলে মরে গেছে। অনেক বৎসর সে গোড় দেওয়া রইল। বহুকাল পরে সেই গোড় কোনো সূত্রে ভেঙে গিয়েছিল। সেই লোকটার তখন হঠাৎ চৈতন্য হলো। চৈতন্য হবার পরেই সে চেঁচাতে লাগলো, লাগ ভেলকি লাগ ভেলকি। সকলের হাস্য। বলছেন এসব বায়ুর কার্য। হঠযোগ বেদান্তবাদীরা মানে না। হঠযোগ আর রাজযোগ, রাজযোগে মনের দ্বারা যোগ হয়, ভক্তির দ্বারা, বিচারের দ্বারা যোগ হয়। ওই যোগই ভালো, হঠযোগ ভালো নয়। কলিতে অন্নগত প্রাণ। দ্বিতীয় পরিচ্ছেদ, ঠাকুরের তপস্যা, ঠাকুরের আত্মীয়গণ ও ভবিষ্যৎ মহাতীর্থ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নহবতের পার্শ্বের রাস্তায় দাঁড়াইয়া আছেন। দেখিতেছেন নহবতের বারান্দার এক পার্শ্বে বসিয়া বেড়ার আড়ালে মণি গভীর চিন্তামগ্ন। তিনি কি ঈশ্বর চিন্তা করিতেছেন? ঠাকুর ঝাউতলায় গিয়াছিলেন, মুখ ধুইয়া ওইখানে আসিয়া দাঁড়াইলেন। শ্রীরামকৃষ্ণ, কি গো এইখানে বসে? তোমার শীঘ্র হবে, একটু করলেই কেউ বলবে এই এই। চকিত হইয়া তিনি ঠাকুরের দিকে তাকাইয়া আছেন। এমন সময় আসন, এই এখনো আসন ত্যাগ করেন নাই। তখন ঠাকুর বলছেন, তোমার সময় হয়েছে। পাখি ডিম ফুটোবার সময় না হলে ডিম ফুটোয় না। যে ঘর বলেছি তোমার সেই ঘরই বটে। এই বলিয়া ঠাকুর মণির ঘর আবার বলিয়া দিলেন। মণির ঘর মানে কি? মণি নিজেকে বেদান্তবাদী বলেছিলেন, নিজে বলেছিলেন বেদান্তবাদী ওইভাবে বলেননি। ঠাকুর জিজ্ঞেস করেছিলেন তোমার কি সাকার ভালো লাগে না নিরাকার? মণি বলেছিলেন নিরাকার। কিন্তু পরে পরে ঠাকুর বলেছিলেন যে তুমি নিরাকার নও, তুমি ভক্ত, তুমি ভক্ত। সেই জন্যে ঠাকুর এখন বললেন তোমার যে ঘর বলেছিলাম সেই ঘর তোমার।
মানে দ্বৈতবাদী। ঈশ্বরকে তারা বিভিন্নভাবে পুজো করেন। ভাবে মানে পাঁচটা আমাদের ভাব আছে: শান্ত, দাস্য, সখ্য, মধুর, আর একটা কি ভাব? শান্ত, দাস্য, বাৎসল্য। এই পাঁচ ভাবে পুজো করেন তারা। এই হচ্ছে ভক্তি নিয়ে থাকা। আজ এই পর্যন্ত থাক, পরে আবার ওই অংশটা ওই পড়ব। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণম অস্তু।